তো ভাই আমি আপনাদের সবার পেয়েও ONE GAMING। বাইরে ভাই আমার রিসেন্টলি আমার কমেন্ট বক্সে শুধু দেখতে পাইতেছি কিছু ছোট ছোট বলা ভাই নাই সে এসে কমেন্ট করে, শখ ভাই তুমি যদি পারো পারলে দশ কিল করে ম্যাচটা বুইয়া করে দেখো, তাও আবার স্নাইপার গান দিয়ে। মানে ভাই এই বট প্লেয়াররা কি বলবো, এরা নিজেরা গান হাতে নিতে পারে না, স্নাইপার গানটা হাতে নিয়ে দুইটা কিল করতে পারে না। আমার শুধু কমেন্ট করে করে বলবো শখ ভাই পারলে তুমি দশ কিল করে দেখো, মানে এত চ্যালেঞ্জ দেয় ওরা বুঝতে পারে না কাকে চ্যালেঞ্জ দেয়। আজকে আমি আপনাদেরকে স্নাইপার গানের একটা নমুনা দেখাবো, শুধু এখানে দেখবেন কি একটা ফাইট করি, ভয়ঙ্কর লেভেলের একটা ফাইট হয়ে যায়। এই নমুনাটা আপনারা দেখতে থাকেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমাকে ফুল একটা এনিমির বংশ ঘিরে ফেলছে। এখন আমি কি করব, আমার হাতে দুইটা ডাবল স্নাইপার আছে, যেগুলো দিয়ে ঠাস ঠাস করে দুইটা বাড়ি দেবো, এনিমি এমনি লুট বক্স হয়ে যাবে। কিন্তু ভাই এখানে ফুল একটা এনিমি আমার দিকে রাশ দিয়ে দিতেছে। আমি যেহেতু মোবাইল প্লেয়ার আরো ভালো খেলতে পারবো, কারণ আমার কাছে ডাবল স্নাইপার আছে। এরপর থেকে এরপর থেকে আরেকবার যদি আমাকে চ্যালেঞ্জ দেন, ভাইবা চিন্তা চ্যালেঞ্জ দিবেন। আপনারা দশ বার ভাববেন, বিশ বার ভাববেন, ভাইবা চিন্তা আমাকে চ্যালেঞ্জ দিবেন। চ্যালেঞ্জ দেওয়ার আগে সবসময় বা চ্যালেঞ্জ দেওয়ার আগে সবসময় ভাববেন আমি যাকে চ্যালেঞ্জটা দিতেছি সে কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবে কিনা, এটা ভাইবা চিন্তা দিবেন সবসময় চ্যালেঞ্জ সবসময়। এটা আমার গেমটার নমুনা। তো ভাই আপনারা যে আমাকে যাই বলুন না কেন, আজকে আমি চ্যালেঞ্জ কিং হয়ে দেখাবো। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে দুইটা স্নাইপার আছে, সরি সরি স্নাইপার না, একটা স্নাইপার আছে আর একটা স্নাইপারের পুত কার নাইনটি আছে। হ্যাঁ কার নাইনটি তো আছে। এই দুইটা গান দিয়ে দেখবেন এনিমিকে কীভাবে মেরে দিই। স্নাইপার না ইয়া কার নাইনটি গান দিয়ে একটা বাড়ি দেবো, স্নাইপার দিয়ে আরেকটা বাড়ি দেবো, এনিমি এমনি লোড বক্স হয়ে যাবে। সব কিছু আমার কাছে সহজ ভাই, আমার কাছে সব কিছু সহজ। যেমন স্নাইপার দিয়ে কার নাইনটি দিয়ে মাথা মতো নষ্ট, কার নাইনটি দিয়ে একটা বাড়ি দিয়ে দিছি, স্নাইপার দিয়ে আরেকটা বাড়ি দিতে পারিনি কারণ আমি বট। আরে সরি সরি আমি প্রো প্লেয়ার। আচ্ছা ভাই আমি বুঝি না, আমি কেন যেন ইদানিং সত্য কথা ভিডিওর মাঝখানে বলে ফেলি, এটা আমার একটা প্রবলেম হয়ে গেছে। এই প্রবলেম আমি কীভাবে সলিউশন করবো আমি এটা বুঝতে পারতেছি না। এই প্রবলেম সলিউশন করার জন্য কিছু কমেন্ট আপনারা বলে যেতে পারেন, এই প্রবলেমগুলো নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। আচ্ছা এখানে আমার দিকে কিন্তু ফুল একটা স্কোয়াড রাশ দিয়ে দিছে। এখন আমি এডিটিং করে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এনিমিগুলো কি কীভাবে বোকা বানিয়ে দিছি, বোকা এনিমিগুলো কিন্তু বোকা হয়ে গেছে। যেমন একটাকে নকও করে দিছি। গেম প্লে কিছু শিখেন ভাই, কিছু শিখেন, সারা জীবন বট থাকলে আপনার হইব না। সামনে ই স্পোর্টস খেলাইতেছে, যদি আমার গেম প্লে দেখে যদি না শিখতে পারেন ভাই, তাহলে আর কার গেম প্লে দেখে শিখবেন? এখন আমার দেখতে পাচ্ছেন কয়েক গ্রাম হেলথ রাখছে আর মাত্র, কিন্তু তো আমি তাও তাও আমি বেঁচে আছি, কারণ কি আমি প্রো প্লেয়ার। প্রো প্লেয়াররা সবসময় বেঁচে থাকে, আর চ্যালেঞ্জ কিংটা তো আরো বেশি। আর আমি হচ্ছি বাংলাদেশের একমাত্র চ্যালেঞ্জ কিং। গাইজ এখানে আমি একটাকে অনেক কষ্টে ডাউন করছি, কিন্তু এনিমিগুলো রিভাইভ দিয়ে দিছে। এইসব আমার একেবারে খারাপ লাগে। গেরিনা এমন একটা সিস্টেম বার করে দিত যে মানে বাহির করে দিত, কি অসভ্য কথা বলি, বাহির করে দিত যে ডাউন করলে রিভাইভ দেওয়া নাই, ডাউন করলে রিভাইভ দেওয়া যাবে না। দাঁড়ান একটা মেরে দিই। আরে খোদা, এই one gaming bot, one gaming noob, one gaming game play করতে পারে না, ওয়ান গেমিং বট, বটের করে বট গেম প্লে করতে পারে না। ওনার ভিডিও এখন থেকে আর কেউ দেখবেন না ভাই, আপনারা কেউ দেখবেন না। কি এইটা এইটাই ভাবতেছেন? এইটা একশো পার্সেন্ট শিওর ভাবছেন এটা যে ওয়ান গেমিং বট, এটা ভাবছেন না? আরে ভাই এর পরের গেম প্লেতে যান, মানুষের ফুল গেম প্লে দেখে বলেন উনি কেমন গেম প্লে করতে পারে। মানে একটা ছোটখাটো গেম প্লে দেখছেন বট বট লেওরা। আসলে আমি বট।
তো দোস্তরা, এতক্ষণ আমি বুঝতে পারছি আমার সমস্যাটা কোথায়, এতক্ষণ আমি বুঝতে পারছি। অনেক ভাবলাম, নিউটনের বুদ্ধি লাগিয়ে অনেক বুদ্ধি লাগিয়ে ভাবতে লাগলাম, তারপর আমি বুঝতে পারলাম কোথায় আমি ভুল করতেছি। তারপর বুঝতে পারলাম কোথায় ভুলটা করতেছি জানেন, আমি শুধু একটা স্নাইপার গান চালাইতেছি, মানে সরি সরি দুইটা স্নাইপার চালাইতেছি, তাই জন্য এনিমি আসলে পারি না, কারণ আমার হাতে না মোবাইল প্লেয়ার, আমি এই কারণে চালাইতে পারি না। এমন এখন এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে স্নাইপার আছে, একটা দুই বিচি শটগান আছে, যেটা দিয়ে কিনা এনিমির বিচিগুলো আমি খুলে নিয়ে আমার পকেটে করে বাড়িতে নিয়ে যাবো, তারপর আপনাদের কাছে বিক্রি করে দেবো।
তাহলে তুই।
এই জন্য দুই বিচি শটগানটা হাতে নিছি। এখন দেখতে পারবেন এটা দিয়ে কি একটা প্রো লেভেলের গেম প্লে দিই। আপনারা ভাবছেন এই তো মেরে দিছে, মাকড়সা লাগাইছে, তার মানে মরে গেছে, ব্যা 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 করে আসা শুরু করে দিছে, মরে যাবো। ভাই সবসময় মরি না, সবসময় মরি না, আমি প্রো প্লেয়ার আগে থেকে বলতেছি। আর কি বলতেছি, আমি হচ্ছে চ্যালেঞ্জ কিং। আপনারা সবাই আমাকে চ্যালেঞ্জ দিতে একটু ভাইবা চিন্তা দিবেন, আমি আগেও বলছি এখনো বলতেছি। এখন এখনো কিন্তু ভাবছে অনেক, এখনো অনেকে ভাবছে আরে এত এখনো মরে যাবো, এখনই মরে যাবো, কিন্তু মরছি নি। কয়টা কিল করছি, দুই তিনটা কিল এক এক জায়গায় করে দিছি। সবসময় মরি না ভাই, আমি সবসময় মরি না। এমন সময় আপনাদেরকে এমন ভালো গেম প্লে দেখাবো যেটা দেখে আপনারা আমাকে হ্যাকারও বলতে পারেন। আমি টিকটকে ওই দিন একটা ভিডিও আপলোড করছি, ওইখানে আমাকে হ্যাকার বলছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আরেকটা এসে আমাকে মেরে দিছে।
有人。
yes yes. এখন আপনারা সবাই বলতে পারেন শুধু শুধু ইয়েস করতেছি কেন, ইয়েসটা কিসের জন্য করছি? এনিমিটা দুই কিল ছিল, আমাকে করার কারণে তিন কিল হয়েছে, আমাকে করার কারণে তিন কিল হয়েছে, ওনার একটা কিল বাড়ছে আর আমি মরে গেছি। আমি তিন কিল করছি রে বাবা, ওরে মেরে দিছে।